জীবন সায়নের পরন্ত বেলার এক আনসার কমান্ডার কাশেম আলী। জামালপুরের বকশীগঞ্জের পূর্বপাড়ার বাসিন্দা কাশেম আলী একজন আনসার কমান্ডার হলেও তার সংসার চলছে চায়ের দোকানে ঘাম আর শ্রমের সাথে লড়াই করে। যিনি স্বপ্ন দেখেছেন, দেখছেন আর করে চলেছেন এ স্বপ্নকে লালন। স্বপ্ন তার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ লাভের। সে আশায় এক যুগ ধরে ঘুরেছেন স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে সম্ভাব্য সবার কাছে। ধর্ণা দিয়েছেন এমপি মন্ত্রীদের কাছেও। তবুও পূর্ণ হয়নি মনের আকাঙ্ক্ষা। আজও মেলেনি প্রধানমন্ত্রীর সাক্ষাৎ।
দীর্ঘদিন থেকে আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করার জন্য এমপি মন্ত্রীদের আমি সাক্ষাৎকার ইয়ার সুপারিশ নিচ্ছি। গত সরকার থাকতে শেষের দিক দিয়ে যায় আমি নিজে যাই প্রধানমন্ত্রীর বাসায় যাই দিয়ে এসেছিলাম।
একজন সরকার প্রধানের সাথে সাক্ষাৎ লাভ করা আর পূর্ণিমার চাঁদকে সুকান্ত ভট্টাচার্যের ঝলসানো রুটি মনে করার মতোই বাস্তবতা হলেও নাছরবান্দা কাশেম আলী মানতে চান না কোনো বাধা। সাক্ষাৎ করতেই চান প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। করেছেন পাসপোর্ট, যাবেন বলে হজে। তবে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ না পেলে হজেও যেতে চান না তিনি।
আমি বঙ্গবন্ধুকে বাবা বলে স্বীকার করি আমি ছোটকাল থেকেই। যে আমার একটা ইচ্ছা আছে প্রধানমন্ত্রীর সাথে দেখা করে আমি আল্লাহ যদি হাতে পাইছে আগে আমি হজে যাব।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখেই মরতে চান তিনি, কিন্তু কেন এমন দুঃসাহসিক আর আকাশ কুসুম কল্পনা তার, জানতে চেয়েছিলেন এ প্রতিবেদক।
আমার একটা ইচ্ছাই ওনাকে এক নজর দেখবো, এটি আমার ইচ্ছা। আমার মাঝে মধ্যে এটি মনে হয় যে আল্লাহ যেন আমাকে ওনাকে দেখে যেন আল্লাহ মৃত্যু করায়।
হতদরিদ্র কাশেম আলী প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন অন্ধভক্ত বলেই জানে তার পরিবারও।
পাগলামি তো না, ওনার ওই প্রধানমন্ত্রীর ভক্ত।
উনি দলকে ভালোবাসে, ওর জন্য এই দেখা করতে চায়।
এদিকে এ ঘটনা জানেন স্থানীয় জনপ্রতিনিধিও, তিনিও চান যেন পূরণ হয় কাশেম আলীর স্বপ্ন।
অনেকদিন থেকে খুব সে বিভিন্নভাবে আবেদন নিবেদন করে আসছে যেন কোথায় যেন প্রধানমন্ত্রীর সাথে তার দেখা করার মনের আশাটা পূরণ হয়।
একজন মানবদরদী প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন ভক্ত দেশ ও দেশের বাহিরে অসংখ্য থাকলেও কাশেম আলীর গল্পটা সাজানো তার জীবন মনের সঙ্গে রয়েছে ধর্মীয় প্রতিজ্ঞা। কেই বা জানে পূরণ হবে কিনা কাশেম আলীর স্বপ্ন। দেবেন কি সারা বঙ্গবন্ধু কন্যা, নাকি অধরাই থেকে যাবে স্বপ্ন পূরণের এ স্বপ্নযাত্রা। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.